নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ব্লকে আবারও আপনাদের নিয়ে চলে আসলাম। তো চলুন, সকাল থেকেই ব্লগটি আরম্ভ করলাম। সকালবেলা ঘরের কাজ সেরে আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে অনেক দিন পর আবার পরোটা আর মায়ের হাতের আলু ভাজা বানাই। তো চলুন, কিভাবে বানায় আমার মা আলু ভাজা সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব ভালো, জানেন। চলুন একটু জানলা থেকে আপনাদের দেখাই আজকের ওয়েদারটা কীরকম। একটু গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে, একদম পুকুরে বুঝতে পারছেন? আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, অপরূপ দৃশ্য লাগছে। এই রান্নাঘর থেকে আমার এই অপরূপ দৃশ্য কিন্তু দেখা যায়, আর রান্না করতে আমার খুব ভালো লাগে। এই কদিন আগেই এত গরম ছিল, আর এই দুদিন পরেই দেখুন, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর একদম ঠান্ডা শীতল হয়ে গেছে যেন একদম। আর একটু শীত শীতও কিন্তু করছে, রাত্রেবেলা একটু কাঁথা গায়ে দিতে লাগছে কিন্তু এখন। আবার দুদিন পর গরম পড়ে যাবে। তো এবার দেখে নিন পুরো ভিডিওটা। আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তেল গরম হওয়ার পর দিলাম একটু কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। এই রকম আলু ভাজা আমাদের মা ছোটোবেলায় আমাদের পরোটার সাথে টিফিনে দিত স্কুলে, খেতে কিন্তু বেশ লাগতো। আর অনেক দিন পর আজকে মনে পড়লো মায়ের হাতের এইরকম নরম আলু ভাজা খাওয়ার কথা। তো আমার মেয়েকেও সেটা দেবো আজকে, যে ওর দিদা কিভাবে বানাতো আমিও সেইভাবে বানানোর চেষ্টা করছি। মায়ের হাতের রান্নার টেস্টই বন্ধুরা খুবই আলাদা, মানে যতই আপনারা ভালো করে রান্না করবেন দেখবেন প্রত্যেকটা মায়ের হাতের রান্না কিন্তু আলাদা আলাদা একটা স্বাদ থাকে। আপনি যতই ভালো করে রান্না করেন, মায়ের মতনই রান্না করেন, কিন্তু সেখানেও একটা কিন্তু থাকে। আমার তো তাই মনে হয়। আপনাদের মায়েদেরও যেই রান্না করে সেই রান্না আপনারাও নিজেরা করে দেখবেন, দেখবেন একটা কিন্তু থাকেই। আমার তো সেটাই মনে হয়। আমি ঠিক বললাম না ভুল বললাম? আমার তো সেটাই বন্ধুরা মনে হয়। চলুন, আলু ভাজতে ভাজতে আমি আটাটাও মেখে নিই, তাতে সুবিধা হবে। যেহেতু আমি একা কাজ করি, একা হাতে আমার সুবিধা হয়, মানে একটা বসিয়ে আরেকটা কাজ আমি করতে থাকি, তাতে খুব একটা অসুবিধা হয় না। আর সকালবেলা তাড়াতাড়ি করে খাবারটাও হয়ে যায়, দেরি করলেই তো দেরি হয়ে যাবে, দেরি করলেই সবই দেরি হয়ে যাবে। তো আটাও কিন্তু আমার মাখা হয়ে গেছে। চলুন আটাটা একটু ঢেকে রাখি, ততক্ষণে আলু ভাজাটা দেখুন আমার হয়ে গেছে। এইভাবে কাজ করলে কাজকে কাজ মনে হয়ই না, তাড়াতাড়ি হয়ে যায়, তো কোনো সমস্যাও হয় না। তো দাদাকে এখন খেতে দেবো। আলু ভাজা তো আমার হয়ে গেছে, দেখুন একদম নরম নরম করে। আর একটা পেঁয়াজ, এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে মিলেমিশে একটা এত সুন্দর গন্ধ ছাড়ে না, ভালো লাগে আপনাদের আমার রান্নাটা দেখে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। চলুন ঢেলে নিই, ঢালা হয়ে গেল আমার। এবার পরোটা করে নিই। পরোটা আমি কিন্তু একবারেই ভেজে নিই। আপনারা অনেকেই একটা একটা করে পরোটা ভাজেন, আমি কিন্তু একটা একটা করে পরোটা ভাজতে পারি না, তাতে আমার না খুব বিরক্ত বোধ হয়। আমি একবারেই সব বেলে নিই, বেলে নিয়ে একেবারেই বানিয়ে নিই, তাতে আমার খুব সুবিধাও হয়, খুব তাড়াতাড়িও হয়, একেবারে সবাই খেতেও বসতে পারি। যেহেতু আমাদের অল্প রুটি বা পরোটা যাই করি, 6টা 7টা করলেই হয়ে যায়, তো আমি ওর জন্য কিন্তু একসাথেই বানিয়ে নিই, পরপর করে দিয়ে দিই, দিয়ে এইভাবেই বানিয়ে নিই। আর আজকে বানাচ্ছি একদম গাওয়া ঘিয়ের পরোটা। কার কার ভালো লাগে গাওয়া ঘিয়ের পরোটা? আর গাওয়া ঘিয়ের পরোটার গন্ধটাই কিন্তু বন্ধুরা আলাদা, খুব ভালোও লাগে আর টেস্টিও লাগে। আর আমি খুব একটা তেল দিইনি আলু ভাজায়, অল্পই তেল দিয়েছি, যেহেতু একদম মানে নরম নরম আলু ভাজা, তেলটা খুব কমই লাগে। ঢেকে ঢেকে একটু বানিয়েছি তাতে, আর পরোটাটা দিয়ে খেলে পরে কিন্তু ভালোই লাগবে, তো শরীরের পক্ষেও খুব একটা ক্ষতিকারক হবে না। আর ঘরের খাবার কখনোই ক্ষতিকারক হয় না, সে আপনি তেলটা ভালো দিচ্ছেন, গাওয়া ঘি দিয়ে ভাজছেন, তো ভালোই হয়। আর আমার মেয়েও কিন্তু খেতে খুব ভালোবাসে পরোটা, ও রুটি খেতে চায় না, তো পরোটাই বানিয়ে নিলাম। তো আমার কিন্তু এবার উল্টে পাল্টে দেখুন এক এক করে বেশ বেলুনের আর খুন্তির সাহায্যে একটা একটা করে পরোটা উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিলাম। আমার পরোটা হয়ে গেল। এবার চলুন দাদাকে খেতে দিয়ে দিই। দাদা খাওয়া হয়ে গেলে আমি খাবো, মেয়ে খাবে। আর এইবার বাজারে যাবে দাদা, দাদাকে আগে দিয়ে দিই। দাদা বাজার থেকে সবজিপাতি আনবে, দেখি কি আনে। ততক্ষণে এখানে ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডালটা হতে থাকুক, ততক্ষণে আমি আমার মেয়ে খেয়ে নিই। তো আমাদের খাওয়া হয়ে গেছে, ভাত ডালও হয়ে গেছে। এইবার শুকনো লঙ্কা আর সর্ষে আর দিলাম মেথি। আর টক ডালে মেথি ফোড়ন দিলে টেস্ট খুব ভালো হয়। আর এক ছড়া দিলাম তেঁতুল আর টমেটো দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ডাল এবার ঢেলে দেবো। ডাল আমি লঙ্কা, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর ঘুটেও নিয়েছি। একদম মাখনের মতন ডাল কিন্তু গলে গেছে। চলুন ডালও আমার হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নিই। এরকম ডাল খেয়ে দেখবেন একদিন, আমি যেইভাবে আজকে ডাল বানালাম, বাঙালের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। দাদা কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসছে, আর দেখুন কত কিছু নিয়ে এসছে, কত সস্তায়। আমাদের এখানে একটা দোকান হয়েছে, ওই দোকানে কিছু জিনিসপত্র অনেকটাই সস্তা পাওয়া যায় বাজারের থেকে। তো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলু নিয়ে এসেছি। বাজারে 18 টাকা করে আলু, আর এই দোকানটার মধ্যে 14 টাকা করে আলু। পেঁয়াজও বাজারে 40 টাকা করে, এখানে 30 টাকা করে। একটু তো সাশ্রয় হয়। এতগুলো জিনিস নিয়েছি, তো 68 রুপিস নিয়েছে। তো দেখুন সস্তায় পেয়েছে না, তো নিয়ে চলে এসেছে। এবার বাজারগুলো ভালো করে গুছিয়ে নিয়ে চলুন। আর দাদা নিয়ে এসছে আবার মাংস। মাংস এখন ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। আর এখানে আদা, রসুন, লঙ্কা পেস্ট করে রেখে দিলাম। আজকে কিন্তু মাংস রান্না করব না, মাংসটা দিয়ে অন্য কিছু রান্না করব। যেহেতু আমি একা হাতে কাজ করি বলে দাদা আগে থেকেই জিনিসগুলো এনে রেখে দেয়, তাতে আমার কাজ করতে খুব সুবিধা হয়। আদা রসুন পেস্ট করে রেখে দিলাম, মাংস ধুয়ে ফ্রিজে তুলে রেখে দেব। তো চটপট কিছু একটা বানাতে হলেই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারবো, তো কোনো সমস্যা আমার হবে না। মাংস আমার ধোয়া হয়ে গেছে, তো চলুন রেখে দিই, ফ্রিজে তুলে নিই। এখন মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, তো বানাতে থাকুক। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন, আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।